করানোর মাধ্যমে মানে সে আমাদের কবরস্থানের ভিতরে কাগজ ফাগজ পড়াতে গিয়েছিল। তো সে নাকি এসে খবর দেয় যে একটা বস্তার মধ্যে একটা বাচ্চাকে কে প্যাকেট করে বস্তার মধ্যে ফেলে দিয়ে গেছে। অজানা কোনো একটা ব্যক্তি ফেলে দিয়ে গেছে, জানি না কীরকম কী হয়েছে না হয়েছে। এই হচ্ছে বিষয়।
আচ্ছা।
যে আমরা সেই সঙ্গে সঙ্গে বর্ধমান থানা পুলিশকে খবর দিই এবং আমাদের যে লোকাল কাউন্সিলর রাসবিহারী হালদার, ওনাকে খবর দিই। উনি সঙ্গে সঙ্গে আমাদের কাছে আসে, এসে সমস্ত বিষয়টা দেখভাল করে যা ব্যবস্থা করা উনি তার সে ব্যবস্থা।
পুলিশ এসে নিয়ে গেছে?
পুলিশ এসে বাচ্চাটাকে নিয়ে গেছে।
আচ্ছা, কি বাচ্চাটা কি ছেলে না মেয়ে দেখলেন?
বাচ্চাটা কন্যা সন্তান ছিল।
কন্যা সন্তান ছিল। কি অবস্থায় ছিল বললেন? প্যাকেটে মোড়া ছিল?
প্যাকেটিং অবস্থায় ছিল এবং মাথাটা কোনো হয়তো ওখানে তো জঙ্গল টাইপ, কোনো কোনো জন্তু তো হয়তো মাথাটা খেয়েছে, মাথাটা একটু খাওয়া টাইপের দেখলাম।
কোথায় ঘটেছে? ছোটনীলপুর কবরস্থানে?
ছোটনীলপুর কবরস্থান অভ্যন্তরে।
ওইখানেই পাওয়া গেছে?
হ্যাঁ, রাম ঠাকুর আশ্রমের ঠিক উল্টো দিকে রাস্তা।
এই ঘটনা দেখে কি বুঝছেন?
ঘটনা দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা কোনো রকম হয়তো কোনো অবৈধভাবে কুকর্ম করে এরকমভাবে ফেলে দিয়ে গেছে এটা।
কি বুঝছেন?
বা কন্যা সন্তান বলে।
হ্যাঁ, বা কন্যা সন্তান বলে হয়তো এটাও হতে পারে। জাস্ট এটা ধারণা করছি আমরা।
কি নাম হবে আপনার?
আমার নাম শেখ আব্দুল সাজিদ।
স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছিলেন?
স্থানীয় কাউন্সিলর বলতে আমাদের মানে অ্যাকচুয়াল এই পাশটা হচ্ছে 13 নম্বর ওয়ার্ড, এই পাশটা হচ্ছে 14 নম্বর ওয়ার্ড। তো আমাদের সঙ্গে রিলেট আছে, যেহেতু আমরা 14 নম্বরে থাকি, আমাদের সঙ্গে রিলেট আছে রাসবিহারী হালদারের, ওনাকেই আমরা জানিয়েছিলাম।
উনি সব কাজে আমাদের।